দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
আজ 2026 সালের ১ জানুয়ারি, নতুন একটি বছর, নতুন কিছু সম্ভাবনা আর আশার আলো নিয়ে আসার কথা ছিল আজ। কিন্তু পুরো বাংলাদেশের আকাশ আজ এক বিষণ্ণ ধূসরতায় ঢাকা। ক্যালেন্ডারের পাতা উল্টে আমরা নতুন বছরে পা রেখেছি ঠিকই, কিন্তু আমাদের হৃদয়ে রয়ে গেছে গতকালের সেই গভীর ক্ষত। 2025 সালের ৩০ ডিসেম্বর আমরা চিরবিদায় জানিয়েছি গণতন্ত্রের প্রতীক আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে। যে মাটি আর মানুষকে তিনি সবকিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন, সেই মাটির কোলেই আজ তার প্রথম সকাল। ৩০ ডিসেম্বর সকাল ৬টা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যখন ভোরের আলো ফুটেছিল, তখনই নিভে যায় বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। ৮০ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ২৩ নভেম্বর থেকে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। দেশি বিদেশি চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে তিনি পাড়ি জমান না ফেরার দেশে। শেষ মুহূর্তে শয্যার পাশে ছিলেন তার বড় ছেলে তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং নাতনি জাইমা রহমান। তারেক রহমানের একটি বার্তা, আম্মা আর নেই, সারা দেশে শোকের স্তব্ধতা নামিয়ে আনে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
তিনি তার কথা রেখে গেছেন। ১/১১-র দুঃসময়ে তাকে বিদেশে পাঠানোর সব চক্রান্ত ব্যর্থ করে দিয়ে তিনি এদেশের মাটিতেই অটল ছিলেন। একজন সাধারণ গৃহবধূ থেকে আকস্মিক রাজনীতিতে এসে তিনি হয়েছিলেন এক অপরাজেয় শক্তি। ৯ বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন, সবখানেই তার অবদান ছিল অনস্বীকার্য। কিন্তু শেষ বছরগুলো ছিল বড় কষ্টের। মিথ্যা মামলা, কারাবাস আর অসুস্থতা তার শরীরকে জীর্ণ করলেও তার মনোবল ভাঙতে পারেনি কেউ। ৫ আগস্টের পর কারামুক্ত হয়ে তিনি প্রতিহিংসার বদলে ভালোবাসার সমাজ গড়ার ডাক দিয়েছিলেন। বুধবার ৩১ ডিসেম্বর ২০২৫ সালের শেষ দিন, যখন পুরো বিশ্ব নতুন বছরকে বরণ করার প্রস্তুতি নিচ্ছিল, তখন লাখো মানুষ চোখের জলে বিদায় দিচ্ছিল তাদের প্রিয় নেত্রীকে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত জানাজায় মানুষের ঢল প্রমাণ করেছে তিনি কতটা মিশেছিলেন সাধারণ মানুষের হৃদয়ে। এরপর বিকেলে শেরেবাংলা নগরের স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে সমাহিত করা হয়। বছরের শেষ সূর্যাস্তের সাথে সাথে সমাপ্তি ঘটে বাংলাদেশের রাজনীতির এক গৌরবময় অধ্যায়ের।
2026 সালের এই প্রথম ভোরে আজ তাকে ছাড়া বাংলাদেশ এক নতুন যাত্রা শুরু করল। তিনি নেই, কিন্তু রেখে গেছেন তার আদর্শ আর অদম্য সাহসের উত্তরাধিকার। রাজনীতির উত্থান পতন, প্রিয়জন হারানোর শোক আর শারীরিক যন্ত্রণা, সবকিছু জয় করে তিনি আজ ইতিহাসের অংশ। বেগম খালেদা জিয়া শুধু একটি নাম নয়, তিনি বাংলাদেশের মানচিত্রের এক অবিচ্ছেদ্য অংশ। বিদায় গণতন্ত্রের মা। নতুন বছরে এবং আগামীর প্রতিটি দিনে আপনি বেঁচে থাকবেন কোটি মানুষের হৃদস্পন্দনে।